আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যাচ্ছি হচ্ছে ঘাস আনতে, অর্থাৎ হচ্ছে গরুর জন্য ঘাস আনতে। কারণটা হচ্ছে আমার বাড়িতে যে কাজের ছেলেটা থাকে ও আর কি ওর গ্রামের বাড়িতে একটু ঘুরতে গেছে, তো সেজন্য আর কি এই ছোট কাজটা আমাকেই করতে হচ্ছে। আসলে কোনো কাজই ছোট নয়, সব কাজকেই মূল্যায়ন করা উচিত। তো আমি এখন যাচ্ছি ঘাসের জমিতে, ঘাস অলরেডি কাটা হয়ে গেছে, এখন জাস্ট বেঁধে নিয়ে চলে আসবো। আমি অলরেডি এক বোঝা ঘাস নিয়ে এসেছি, আমি আর এক বোঝা ঘাস আনতে যাচ্ছি। চলেন যাওয়া যাক। গাইস, আমি ঘাসের জমির কাছে চলে আসছি, এখন যার ঘাসটা নিয়েই বাসায় চলে যাব। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের এলাকার যে সরিষার ক্ষেতগুলো আছে, সরিষার ক্ষেতগুলো দেখানোর ট্রাই করব। পেঁয়াজ তো ভালোই মোটা মোটা হয়েছে দেখতেছি, একটাতে চারটা পেঁয়াজ। দেখেন একটু। আমার ঘাসটা আমি নিয়ে যাই। এটা হচ্ছে ঘাস। এখন এই ঘাসগুলোকে আমি হচ্ছে আটি করে বাঁধবো এবং তারপর মাথায় উঠিয়ে নিয়ে চলে যাব। ওকে, আটি করি এখন। গাইস, আমার ঘাস আটি বাঁধা শেষ, এখন জাস্ট এটা মাথায় নিয়ে চলে যাব। গাইস, আশেপাশে আসলে যত জমি দেখতেছেন সবগুলো আসলে ঘাসের জমি, কারণ এখানে এই এলাকাতে প্রচুর পরিমাণে ঘাস বিক্রি হয়, প্লাস হচ্ছে গরু আছে অনেক, এই জন্য মানুষ মানে নিজেরা অনেক ঘাস চাষ করে। ওকে, আর একটা জিনিস আমি ঘাসের দামটা একটু বলে দিই, এটা হচ্ছে আপনাদের সুবিধা হবে যারা গরু চাষ করেন। এটা nipiyar ঘাস, সাথে দু একটা গেমাও আছে। সো এটা হচ্ছে কাঠা প্রতি পড়েছে 450 টাকা, মোটামুটি 500 টাকা, 400 থেকে 500 টাকার মধ্যে এটা প্রাইস রেঞ্জ হয়ে থাকে। সো আশা করি বুঝতে পারছেন। ও আর একটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই 2 কাঠা ঘাস আসলে আমাদের গরুর জন্য 2 দিন যাবে, মানে 6টা গরুর 2 দিন যাবে। আর তার মানে হচ্ছে 1 কাঠা জমি 6টা গরুর জন্য যদি আপনি খ্যার না খান, শুধু ঘাস খান, তাহলে একদিন যাবে টোটাল। সো এটা হয়তো আপনাদের একটু হেল্প হবে। ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।